আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator and electric. আজকে কথা বলবো সিরামিক হিটার এবং ইনফ্রারেড লাইট নিয়ে, অর্থাৎ আপনার খামার, ঘর ইত্যাদি গরম রাখার জন্য এবং এটা কিভাবে অটো কাজ করে, অর্থাৎ এটা বিদ্যুৎ সাশ্রয় এবং আপনি আরো কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন সেই টেকনিক বা সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আসবে এবং কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে কয়েক ধরনের চার থেকে পাঁচ প্রকারের ইনফ্রারেড লাইট বা সিরামিক হিটার নিয়ে আসছি আমি। মূলত আমার এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইনফ্রারেড হিটিং বলা হয়, এগুলো আলোক রশ্মির মাধ্যমে হিট দেয়। এবং আমার এই সাইডে দেখতে পাচ্ছেন যেগুলো, এটা হচ্ছে সিরামিক, অর্থাৎ এগুলো হচ্ছে শুধুমাত্র হিট দেয় কয়েলের মাধ্যমে বা কয়েল গরম হয়ে, এগুলো কোনো আলো হয় না। আপনারা সাধারণত এই ইনফ্রারেড লাইট বা হিটারগুলো ব্যবহার করতে পারবেন আপনার বাসা বাড়ি, আপনার খামার, এছাড়াও আপনার বিভিন্ন থেরাপির কাজে, অর্থাৎ আপনার আলোক থেরাপির কাজে আপনারা ব্যবহার করতে পারবেন এই ইনফ্রারেড লাইট এবং সিরামিক হিটারগুলো। মূলত হাঁস, মুরগি, পশু পাখি, গরু এবং কবুতর, পাখি ইত্যাদি খামারগুলোতে ইনফ্রারেড লাইটগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই সাধারণ এই ঠান্ডায় বা অতিরিক্ত শীতের কারণে আপনার বিভিন্ন ধরনের রোগ জীবাণু হতে পারে, যেমন নিউমোনিয়া। এছাড়াও স্যাঁতসেঁতে থাকার কারণে আরো বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা বিভিন্ন ধরনের রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করবে আপনার এই ইনফ্রারেড লাইট বা সিরামিক হিটার। যদি আপনারা ইনফ্রারেড লাইটগুলো ব্যবহার করেন, এই ইনফ্রারেড লাইটগুলো ব্যবহার করার কারণে এটার যে আলোক রশ্মি থাকবে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া যেমন স্যাঁতসেঁতে কারণে এই যে ব্যাকটেরিয়াগুলো হয় সেগুলো তৈরি হতে পারবে না এবং আপনার খামার সুরক্ষিত থাকতে পারবে এবং ঠান্ডাজনিত বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। সাধারণভাবে আপনারা এর একটা লাইট দিয়ে দশ ফিট বাই দশ ফিট একটা ঘর বা একটা জায়গা কাভারেজ করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার খামার বা আপনার স্থান বড় হয়, আমাদের সাথে আলোচনা করে কতটুকু লাগবে বা কয় পিস লাগবে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এবং এটা কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করে, মূলত আমরা যারা খামারে এই ধরনের লাইট ব্যবহার করি, অর্থাৎ দুইশো ওয়াট বা একশো ওয়াটের লাইট ব্যবহার করি, এই একশো ওয়াটের ছয়টা বা পাঁচটা লাইটে যে পরিমাণ তাপ দিবে, এই দুইশো পঞ্চাশ ওয়াটের একটা ইনফ্রারেডের অতটুকু পরিমাণ হিট দেবে। অর্থাৎ এখানে আপনার কিন্তু ছয়টা লাইটে ছয়শো ওয়াট যাবে, সেখানে শুধুমাত্র দুইশো পঞ্চাশ ওয়াটে আপনি সেইটুকু হিট পাচ্ছেন, অর্থাৎ ছয়শো ওয়াটের পরিবর্তে অনলি আড়াইশো ওয়াটে আপনারা সেই একই পরিমাণ হিট পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার প্রায় সাড়ে চারশো ওয়াট বা সাড়ে তিনশো ওয়াট বিদ্যুৎ সাশ্রয় আসছে। এবং আপনারা চাইলে এটার সাথে আরো বিদ্যুৎ সাশ্রয় করতে পারেন কিভাবে, সেটা হচ্ছে আমাদের নিকট কন্ট্রোলার, অর্থাৎ এ ধরনের কন্ট্রোলার ব্যবহার করে আপনারা যারা আপনাদের খামার বা ঘরে এই ধরনের কন্ট্রোলার ব্যবহার করবেন, অর্থাৎ আপনি যতটুকু পরিমাণ বিদ্যুৎ, যতটুকু পরিমাণ টেম্পারেচার সেট করবেন, অতটুকু পরিমাণ টেম্পারেচারে চলবে। অর্থাৎ আপনি আপনার যে এটা একটা সাধারণত রুম ধরলেন, এই রুমে আপনি পঁয়ত্রিশ বা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার সেট করলেন, সেক্ষেত্রে অতটুকু পরিমাণ টেম্পারেচারে হওয়ার সাথে সাথে লাইটগুলো বন্ধ রাখবে, অর্থাৎ অল টাইম চলবে না। সেক্ষেত্রে আপনার আরো থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে। অর্থাৎ আপনারা এই কন্ট্রোলার ব্যবহার করে খুব সহজে আরো বেশি বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন। এখন এটা কিভাবে অটো কাজ করে সে বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো প্রথমে এ ধরনের একটা ইনফ্রারেড লাইট নিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা সেট করে নিয়েছি। সাধারণত সেটিং বিষয়টা খুবই সহজই। এ ধরনের একটা কন্ট্রোলার আপনারা আমাদের থেকে নিলে খেয়াল রাখবেন লাল কালো যে তারটা আছে, মেন যে আপনার বিদ্যুৎ বা আপনার টুপিনে যাবে, অর্থাৎ এ ধরনের একটা টুপিন বা বিদ্যুতের মেন লাইনে লাল কালো তারটা দিবেন এবং আপনার যে লাইট কানেকশন দিবেন এই হলুদ কালার কানেকশনটা দিয়ে দিবেন। এবং এটা হচ্ছে আপনার একটা সেন্সর। আপনি অবশ্যই মনে রাখবেন এই সেন্সরটা আপনি যেখানে ব্যবহার করবেন আপনার পুরো ঘর বা পুরো জায়গার মাঝ বরাবর অবস্থানে সেন্সরটি রাখার ব্যবস্থা করবেন বা সেন্সরটি রাখবেন, সেক্ষেত্রে সঠিক পরিমাণ রিডিং বা সঠিক তাপ নির্ণয় করতে পারবে। তো আমি এখন এটা অলরেডি সেট করে রেখেছি, অর্থাৎ হোল্ডার এবং টু পিন দিয়ে সেট করছি। এটা জ্বালায়া অন করে দেখাবো। আমি মূলত এটা সেট করেছি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ তেত্রিশ ডিগ্রি হলে এটা অন হবে এবং পঁয়ত্রিশ ডিগ্রি হলে বন্ধ হয়ে যাবে। তো আমি এখন এটা বিদ্যুতের কানেকশন দিচ্ছি। দেখেন আমার এখানে কিন্তু এখন টেম্পারেচার একত্রিশ দেখাচ্ছে, অর্থাৎ তেত্রিশের নিচে আছে, এটা কিন্তু অন হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমি আপনাদেরকে দেখাই। এটা মূলত এই যে আলোক রশ্মিটা হচ্ছে, আলোক রশ্মির মাধ্যমে হিটটা ছড়াবে, অর্থাৎ আলোক রশ্মির হিটটা ছড়াই দেবে। এবং এটার পিছন সাইডে দেখেন এখানে অ্যালুমিনিয়াম কোটিং করা আছে, যার কারণে তাপটা পিছন দিকে আসবে না, অর্থাৎ আপনি যেখানে হিট দিচ্ছেন সেই বরাবর লাইটটা সেট করতে হবে। তো আমি এখন একটু আপনাদেরকে অটো কাজটা দেখানোর জন্য এই সেন্সর যেটা আছে সেন্সরটা কাছে ধরে কিভাবে অটো কাজ করে একটু দেখাবো। আমি আপনাদেরকে বোঝানোর জন্য সেন্সরটা কাছে ধরেছি, আপনারা অবশ্যই সেন্সরটা একটু দূরে রাখার চেষ্টা করবেন বা মিডিয়াম বরাবর বা মাঝ বরাবর অবস্থান রাখার চেষ্টা করবেন। দেখেন অলরেডি টেম্পারেচার এখানে বাড়তেছে কন্ট্রোলারে। এটা যখনই পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে অটো বন্ধ হয়ে যাবে। এখন চৌত্রিশ ডিগ্রি পার হয়ে গেছে দেখেন, অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি হওয়ার সাথে সাথে কিন্তু লাইটটা অফ হয়ে গেছে। আমি সেন্সরটা আবার একটু দূরে সরাই দিলাম, ঠান্ডা হোক যেহেতু। দেখেন এখানে আবার ঠিক তেত্রিশ ডিগ্রি যখনই আসবে তখনই লাইটটা অন হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিকলি আপনার কন্টিনিউ এই লাইটটা জ্বলে থাকবে না। অর্থাৎ আপনার পাঁচ মিনিট লাইটটা অন থাকলো, আপনার এরিয়া বা জায়গাটা গরম হলে পুনরায় আবার দশ মিনিট বা পনেরো মিনিট অফ থাকলো, আবার পুনরায় যখন প্রয়োজন তখন অটোমেটিকলি নিজে নিজে অন হলো। অর্থাৎ এটা অটো কাজ করার ক্ষেত্রে আপনার বিদ্যুৎ সাশ্রয় এবং টেম্পারেচার বেশি হওয়ার কোনো ভয় থাকবে না। যতটুকু প্রয়োজন টেম্পারেচার ততটুকু পরিমাণ টেম্পারেচার থাকবে এবং অতিরিক্ত হিট হওয়ার কোনো ভয় থাকবে না। এখন তেত্রিশ পয়েন্ট সাত, অর্থাৎ যখনই তেত্রিশ পয়েন্ট জিরো ডিগ্রি হবে তখনই চলবে। অর্থাৎ সোজা কথা হচ্ছে আপনি যতটুকু পরিমাণ সেট করবেন, এটা আপনি এক একটা পারপাসে এক এক ধরনের সেট হয়ে থাকে। যেমন সাধারণত খামারে ব্যবহার করা হয়ে থাকে শীতের সময় আহ সাতাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আবার অনেক সময় আপনার ব্রুডারে ব্যবহার করা হয়, দেখেন তেত্রিশ ডিগ্রি হওয়ার সাথে সাথে এটা অন হয়ে গেছে, অর্থাৎ এটা সম্পূর্ণ অটোমেটিকলি কাজ করছে। এবং আমি একটু আরেকবার একটু কাছে এনে আপনাদেরকে অটো অফ হওয়াটা দেখাচ্ছি। পঁয়ত্রিশ ডিগ্রি হলে অটোমেটিক অফ হয়ে যাবে। অর্থাৎ আপনার টেম্পারেচারটা এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। যেমন আপনারা সাধারণত খামার বা ঘরের ক্ষেত্রে ব্যবহার করবেন সাতাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, এবং অনেকে ব্রুডারে ব্যবহার করে থাকেন। অর্থাৎ ব্রুডারে এই লাইট ব্যবহার করার সব থেকে সুবিধার দিক হচ্ছে কি, আপনারা যারা ব্রুডার ব্যবহার করেন অবশ্যই অবগত আছেন যে হুপারটা অনেক সময় রশি দিয়ে নিচে নামাই দেন এভাবে, আবার উপরে উঠে দেন, অর্থাৎ এটা হচ্ছে তাপমাত্রা কম বেশি করার জন্য। আপনারা যদি এই একটি কন্ট্রোলার এবং এ ধরনের ইনফ্রারেড হিটিং লাইট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটা অটো কাজ করবে, আপনার এভাবে ওঠানো নামানো লাগবে না। যেটা তেত্রিশ থেকে ছত্রিশ অথবা তেত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ পয়েন্ট ছয় এই টেম্পারেচারটা সেট করে দিলে অটোমেটিকলি ব্রুডারে সে অনুযায়ী এটা কাজ করবে, আপনার হাত দিয়ে নামানো বা ওঠানো লাগবে না। এছাড়াও আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো জায়গায় বিভিন্ন ধরনের যে প্রয়োজন টেম্পারেচার তা সেট করে এটা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ অটোমেটিকলি আপনার এই টেম্পারেচার গুলো অটোমেটিক হওয়ায় এক্সট্রা বিদ্যুৎ খরচটা সেক্ষেত্রে আপনার কমে যাচ্ছে এবং অধিক টেম্পারেচার হবে না, সেক্ষেত্রে বিদ্যুৎ সাশ্রয়ী হবে এবং আপনার জায়গাটাও অতিরিক্ত পরিমাণ গরম হবে না। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আপনার এটা থেকে আলোক রশ্মিটা বের হবে, আপনি সেটা আপনার থাকার রুম বা খামার বা যে কোনো জায়গায় রাখেন, অবশ্যই এটার যে আলোক রশ্মি থেকে সরাসরি যেন তিন ফিটের মধ্যে কোনো বস্তু প্রাণী না থাকে সে বিষয়টা খেয়াল রাখবেন, অর্থাৎ তিন ফিট দূরত্ব রাখার চেষ্টা করবেন। এবং এই ইনফ্রারেড এবং আমাদের যে হিটিং সিরামিক গুলো আছে উভয় আপনি অটোমেটিকলি কাজ করতে পারবেন বা একইভাবে কাজ করতে পারবেন। এছাড়া যারা আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান W W dot B D Promart dot com, এখান থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন। এবং যারা আমাদের শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, তেজগাঁও, ঢাকা, এখান থেকে এসে সরাসরি নিতে পারবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে রাত আটটার মধ্যে কল করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। শুধুমাত্র আপনার এই প্রোডাক্টগুলো অর্ডার করার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দেওয়া লাগবে এবং প্রোডাক্টের দামটা আপনি ওখান থেকে দিয়ে রিসিভ করবেন। এখন আমি প্রত্যেকটা বিষয় আপনাদের প্রাইসটা অবগত বা প্রাইসটা বলে রাখি। প্রথমে এই সাইডে দেখতে পাচ্ছেন যে বড় সাইডের আমাদের ইনফ্রারেড লাইট আছে, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াট, এটার বর্তমান প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এবং এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াট, এটাও একটা বং বর্ডার, এটা হচ্ছে চারশো বিশ টাকা। এবং আমাদের আরো একটা প্রকার রয়েছে যেটা হচ্ছে ক্লিয়ার, অর্থাৎ এটা সরাসরি শুধুমাত্র আলো এবং হিট দেবে, অর্থাৎ পুরো ক্লিয়ার আলো হবে, এটারও প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এবং আমাদের যে সিরামিকেরটা রয়েছে এটা হচ্ছে সিরামিকের, এটা একশো ওয়াট এবং দুইশো ওয়াট হয়ে থাকে, এটার একশো ওয়াট তিনশো পঞ্চাশ টাকা, দুইশো ওয়াট তিনশো নব্বই টাকা। এবং এটার পাশাপাশি যে আমাদের কন্ট্রোলারটা রয়েছে, কন্ট্রোলারটা কন্ট্রোলারটার মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আপনারা এই একটি কন্ট্রোলার দিয়ে চারটা বা তিনটা লাইট কানেকশন করতে পারবেন, অর্থাৎ সাতশো পঞ্চাশ ওয়াট বা এক হাজার ওয়াট পর্যন্ত এই কন্ট্রোলার সংযোগ দিতে পারবেন। এবং খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে হোল্ডার। আপনারা কিন্তু অনেকে এই ভুল করে থাকেন, এ ধরনের লাইটেই সাধারণ হোল্ডার ব্যবহার করবেন না, এ ধরনের সিরামিক হোল্ডার ব্যবহার করবেন। যেহেতু এটা হিট হয়, সাধারণ লাইট বা সাধারণ হোল্ডার ব্যবহার করলে পুরো শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। এ ধরনের সিরামিক ব্যবহার করলে এ ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। আমার হাতে দুই প্রকারের সিরামিক হোল্ডার দেখতে পাচ্ছেন, এটা যেটা একটু নর্মাল কোয়ালিটি বা লো কোয়ালিটির, এটার বর্তমান প্রাইস পঞ্চান্ন টাকা। এবং এটা দেখতে পাচ্ছেন এটা বর্তমান প্রাইস হচ্ছে সত্তর টাকা। অর্থাৎ আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এই হোল্ডারগুলো সরবরাহ করতে পারবেন এবং আপনারা আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী যে কোনো দামের এই হোল্ডারগুলো নিতে পারবেন। তবে অবশ্যই হোল্ডারগুলো একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, যারা এই ইনফ্রারেড এবং সিরামিক লাইটের বিষয়ে আরো জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।